হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। যারা কাঁচা আম দিয়ে আচার তৈরি করতে চান এই আচার আপনারা তৈরি করে দেখতে পারেন। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বছর জুড়ে সংরক্ষণ করে নিতে পারবেন। আর তৈরি করতে কোনো রকম তেল বা এক্সট্রা কোনো মশলা লাগবে না, একেবারে অল্প উপকরণে তৈরি করা যায় আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো কথা না বাড়িয়ে চলুন আচার তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। আচার তৈরি করার জন্য এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন আমের গা থেকে খোসা ছাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে আমের গায়ে যেন আমের খোসার কোনো সবুজ অংশ না থাকে। খুব ভালোভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন, একটি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। একই প্রসেসে সবগুলো আম থেকে খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এক এক করে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমের গায়ে কিন্তু কোনো সবুজ অংশ নেই। এখন আমগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু আম কাটার পরে আর আমগুলো ধোবো না, সেজন্য আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমের গায়ে লেগে থাকা এক্সট্রা পানি টিস্যু পেপারের সাহায্যে মুছে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আমের গায়ে যাতে কোনো রকম পানি না থাকে। সবগুলো আম মুছে নেওয়া হয়ে গেলে আমগুলোকে গোল গোল স্লাইসে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। দেখুন আমের পুরুত্ব কেমন রেখেছি, বেশি পাতলাও না আবার বেশি মোটাও রাখিনি। এখন আমের ভেতরে যে আটিগুলো আছে সেগুলো ফেলে দেব। একইভাবে করে সবগুলো আম থেকে আটি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো আমের আটি ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের দেড় কাপ চিনি। প্রথমে এক কাপ চিনি অ্যাড করেছি, পরে আরও হাফ কাপ চিনি অ্যাড করে দিলাম। এক চা চামচ লবণ, ওয়ান ফোর্থ কাপ সাদা ভিনেগার। এখন নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি কোনোভাবেই পানি অ্যাড করা যাবে না। চিনি আর ভিনেগারের মিশ্রণে আমগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দেখা যাবে আম থেকে এমনিতেই পানি ছাড়ছে। দেখুন, আমের সাথে চিনিটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দুই ঘন্টার জন্য। আপনাদের হাতের কাছে যদি সময় কম থাকে সেক্ষেত্রে এক ঘন্টা রেখে দিতে পারেন। এই দুই ঘন্টায় আম থেকে অনেকটা পানি ছাড়বে। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ফিরছি দুই ঘন্টা পর। দুই ঘন্টা পর ফিরে এলাম। দেখুন, ঢাকা তুলে নিয়েছি, আম থেকে অনেকটা পানি ছেড়েছে। আমের কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখানে কিন্তু আমি এক ফোঁটাও পানি অ্যাড করিনি। চিনি আর আমের মিশ্রণ থেকেই এতটা পানি ছেড়েছে। এখন সরাসরি রান্নার জন্য চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম আমগুলো যেগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেম অন করে দেব।
চুলার আঁচ হাই হিট রেখে আমি বলক তুলে নিতে হবে। দেখুন বলক চলে এসেছে। খুবই আলতো হাতে একটু নেড়ে চেড়ে দেব। যেহেতু আমগুলো এমনিতে অনেক সফট, সেজন্য বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে আমগুলো ভেঙে যেতে পারে। খুবই আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। দেখুন কয়েক মিনিট জাল করে নেওয়ার পর আমগুলো কিন্তু স্বচ্ছ হতে শুরু করেছে। যেরকমটা আমের কালার ছিল তার থেকে কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে, দেখেই বুঝতে পারছেন। খুবই আলতো হাতে আমগুলো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কাজটি অবশ্যই আলতো হাতে করে নিতে হবে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া কালারের জন্য। এখানে যেহেতু আমি ফুড কালার অ্যাড করবো না, সেজন্য হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। এক চিমটি পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়া, যেহেতু এর সাথে চিলি ফ্লেক্স অ্যাড করব সেজন্য এর থেকে বেশি দেইনি। আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ পাঁচ ফোড়নের গুঁড়া। খুবই আলতো হাতে নেড়ে মিশিয়ে নিতে হবে। আম থেকে যে পানিটা ছেড়েছিল সে পানিটা কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে, আর যেটা রয়েছে সেটা হচ্ছে চিনি শিরা। দেখুন এই পর্যায়ে আমের আচার তৈরি করা কমপ্লিট। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, আমের আচারের ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।